কেন অশান্তি করছে? কেন তিনটে ইউটিউবের ভিডিও দেখে নিজেই মুফতি হয়ে গেল? একটা গল্প শুনেছিলাম, পড়ি একটা গল্প শুনেছিলাম, ভাই না আব্বা না দাদুকে হজে গিয়েছিল, হজে আহ হজ করতে মক্কা শরীফ থেকে একটা পা পর্যন্ত জুব্বা এনে দিয়েছে, জামা। উনি জামা পরে বাজারে ঘুরছে, নামাজের সময় হয়েছে, টুক করে মসজিদ কাছে ঢুকে পড়েছে। মসজিদে সেদিন আর ইমাম নাই, কে নামাজ পড়াবে? বলে এই জুব্বাওয়ালা এটাই মনে আলে না, আমি আমি নয়, মানে আপনি নিজেকে গোপন করছেন, জোর করে নিয়ে গিয়ে ইমামের জায়গায় দাঁড় করিয়েছে। প্রথম রাকাতেই পড়ে দিয়েছে কুল আউযু বিরাব্বিন নাস। কথা বলে না। প্রথম রাকাতে পড়ে দিয়েছে কুল আউযু বিরাব্বিন নাস। দ্বিতীয়টার মনে নেই, সেজদায় চিন্তা করতে আল্লাহ এবার উঠে পড়বো কি? অনেক হয়ে গেল, মুসল্লিরা ভাবে ইমাম কি সেজদা দিল রে বাবা। মাথা তুলে দেখি ইমাম নাই, ময়দান ফাঁকা। কিছু বুঝেছেন না বোঝেন? আস্তাগফিরুল্লাহ, আমি ওই জুব্বা পরাটাকে আমি ক্রিটিসাইজ করছি না, ওই আগ বাড়িয়ে তিনটে।